আল্লাহর কোরআন আল্লাহ বলেন, কুল তাআলাউ আতুলু মা হাররামা রাব্বুকুম আলাইকুম আল্লা তুশরিকু বিহি শাইআ। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওগো আমার নবীজি, মক্কার সমস্ত মুসলমানদেরকে আপনি আহ্বান করেন, একত্রিত করেন। আল্লাহ রাব্বুল আলামিন নবী বললেন, ওগো আল্লাহ তাআলা, আমি তো সকলকে আহ্বান করেছি, একত্রিত করে ফেলেছি। আল্লাহ রব্বুল আলামিন বলেন, জিব্রাইলের মাধ্যম দিয়ে আপনার কাছে এই মুহূর্তে আমি সূরাত আনআমের একশত একান্ন এবং একশত বাহান্ন তিপ্পান্ন যে আয়াতগুলি আমি নাজিল করব, আয়াতগুলি তাফসির সহ আপনার সাহাবীদেরকে শোনায় দেন। আল্লাহ রব্বুল আলামিন আয়াত নাজিল করলেন। গভীর মনোযোগ দেন আমার দিকে। সরাসরি জিব্রাইলকে দিয়ে আল্লাহ রব্বুল আলামিন আয়াত নাজিল করে দিলেন। আল্লাহ রব্বুল আলামিন বললেন, আতুলু মা হাররামা রাব্বুকুম আলাইকুম। আমি আল্লাহ রব্বুল আলামিন এই মুহূর্তে নবীজি আপনার উপরে যে আয়াতগুলি নাজিল করব, আমি আল্লাহ রব্বুল আলামিন যেই জিনিসগুলি হারাম করে দিয়েছি, অবৈধ করে দিয়েছি, তার তালিকা আমি এখন আপনাদের কাছে শোনাতে চাই। আল্লাহ রব্বুল আলামিন বললেন, এক নম্বর হারামের তালিকার ভিতরে আল্লাহ পাক বললেন, আল্লাহ তুশরিকু বিহি শাইআ। এক নম্বরে মুমিন মুসলমান তারা কে হয় আল্লাহ রব্বুল আলামিনের সাথে শিরিক করবে না। তাহলে এক নম্বর কি? শিরিক করবে না। শিরিক করবে না এক নম্বর। শিরিক করলে পারে আপনার ঈমান থাকে না, ঈমান জবাই হয়ে যায়। কোন মুমিন মুমিনাত যখন শিরিক করে ফেলায় আর সে মুমিন থাকে না, তখন ইসলামের বাউন্ডারি থেকে বাহির হয়ে যায়। এই জন্য আল্লাহ রব্বুল আলামিন বারবার কোরআনে কারিমের ভিতরে আমাদেরকে বলেন, বান্দা তুমি শিরিক করো না, শিরিক করলে তোমার ঈমান নবায়ন করা লাগবে। চুরি যদি করে, মিথ্যা কথা যদি বলে, হারাম করলো, কিন্তু তারপরেও ঈমান যায় না, কথা ঠিক ঠিক নয়। কিন্তু কোন মুমিন যদি আপনার শিরিক করে তাহলে তার ঈমান চলে যায়। শুধু তাই নয়, কোন মুশরিক যদি আল্লাহ রব্বুল আলামিনের কাছে যদি হাত তোলে, আল্লাহ রব্বুল আলামিন মুশরিকের দোয়ার কবুল করে না। আল্লাহ রব্বুল আলামিন কোরআন বলেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা।
আল্লাহ রব্বুল আলামিন বলেন, আমি সমস্ত গুনাহগুলি মাফ করে দিই। আমি আল্লাহ রব্বুল আলামিন আমার সঙ্গে কোনো মুমিন মুমিনাত যদি নামাজ ছেড়ে দেয়, এমনকি রোজাও যদি ছেড়ে দেয়, মিথ্যা কথা যদি বলে, পরনিন্দা যদি করে, আমি আল্লাহর কাছে চোখের পানি ফেলে যদি আমি আল্লাহর কাছে যদি সারেন্ডার হয়ে যদি তার গুনাহ থেকে মাপ চাই, আমি আল্লাহ রব্বুল আলামিন তার জীবনের গুনাহ মাফ করি। কিন্তু কোনো মুমিন মুমিনাত তারা যদি শিরিক করে, আমি আল্লাহ রব্বুল আলামিন শিরিকের গুনাহ মাফ করি না, ক্ষমা করি না। এজন্য আল্লাহ রব্বুল আলামিন বলেন, আমি শিরিকের গুনাহ মাফ করি না। ইশরিকু বিল্লাহি ফাকাদ ইফতারা ইসমান আযীমা। আল্লাহ রব্বুল আলামিন বলেন, যারা শিরিক করলো তারা মহা পাপ করলো। এই জন্য আবালপুরের ভাইয়ের আমার, শিরিক করা যাবে না। শিরিক যদি কেউ করে, ওই ব্যক্তিটার নামও যদি আব্দুর রহমান আব্দুর রহিম হয়, তখন আর সে প্রকৃতি ইমানদার থাকে না, মুসলমানই থাকে না। সে ইমানের খাতার থেকে তার নাম কাটা পড়ে যায়। এজন্য লোকমান হাকিম তার সন্তানকে উপদেশ দিয়েছেন। আল্লাহর কোরআন বলেন, আল্লাহ রব্বুল আলামিন সুন্দর করে বলেন, ওয়াইদ ক্বালা লুকমানু লিবনিহি ওয়া হুয়া ইয়াইদুহু ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ। লোকমান হাকিম তার সন্তানকে উপদেশ দিলেন, হে আমার প্রিয় বৎস, হে আমার প্রিয় সন্তান, আমি তোমার বাবা হিসাবে তোমাকে আমি উপদেশ দিয়ে যাচ্ছি, তা হলো আল্লাহ রব্বুল আলামিনের সঙ্গে তুমি শিরিক করবে না। আল্লাহ রব্বুল আলামিন কুরআন বলেন, ইন্নাশ শিরকা লাযুলমুন আযীম। শিরিক হলো সব থেকে বড় গুনাহ, সব থেকে বড় গুনাহ। আর যারা শিরিক করে তাদের ঈমান থাকে না, ঈমান থাকে না তাদের। আল্লাহর কোরআন বারবার আমাদেরকে বলেছেন, যদি কোনো মুশরিক যদি মারা যায় তার জন্য জাহান্নাম ওয়াজিব হয়ে যায়, জান্নাত তার জন্য হারাম হয়ে যায়। জোরে বলি নাউযুবিল্লাহ, হারাম হয়ে যায় তার জন্য। সেজন্য শিরিক করা যাবে না, মুশরিক হওয়া যাবে না। অথচ আজকে আমাদের অনেক মা বোনদেরকে দেখা যায় শিরিক করে, অনেক বাবাজিদেরকে দেখা যায় শিরিক করে। শিরিক আমাদের রঙ্গে রঙ্গে মিলে গেছে শিরিক। সম্মানিত ভাইয়ের আমার, সেজন্য শিরিক নামক বড় মস্ত গুনাহ থেকে আমাদেরকে বাহির হয়ে আসতে হবে। আমরা কত কতমে শিরিক করি, চাষি ভাই, কৃষক ভাইরা শিরিক করে কিভাবে হুজুর? কৃষক যদি বলা হয়, চাচাজি আপনার ধান তো খুব ভালো হয়েছে, ধান যে হবে না, পঞ্চান্ন টাকার কেজি দরে সার ছিটিয়েছি, ধান সবুজ হবে না মানে মাটি সবুজ হয়ে যাবে। চাচাজিরা বলে কি বলে না? তাহলে বলেন, ধানকে সবুজ সারে করে না মহান আল্লাহ রব্বুল আলামিন করে? আল্লাহ করে। রোগ হলে পারে আমরা বলি যে তোমার যে মস্ত বড় রোগ, অমুক ডাক্তারের কাছে না গেলে তোমার রোগ ভালো হবে না। This is শিরিক, এটাও হলো শিরিক। বরং তোমাকে বলতে হবে, আমার জানা মতে একটা ভালো ডাক্তার আছে, সেখানে যাও, ওই ডাক্তারের ঔষধ খাও, আল্লাহ ভালো করলে ভালো হবে। কথাটি ঠিক না? এরকম বলতে হবে। মা বোনেরা শিরিক করে, ব্যাধিতে আর রোগে আক্রান্ত হলে পারে মান্যত মানে কলা গাছে, বেগুন গাছে মান্যত মানে, বট গাছের গোড়ায় গিয়ে মান্যত মানে শিরিক করে। নিঃসন্তানী মায়েরা যাদের সন্তান হয় না, সন্তান পাওয়ার জন্য অমুক দরবারে তমক দরবারে, যেখানে আপনার শিরিক হয় সেখানে গিয়ে ন্যাংটা বাবার দরবারে গিয়ে হাজির হয়, এরা সব মুশরিক হয়ে দুনিয়ার থেকে বিদায় নেয়। কথাটি ঠিক নয়। শিরিক করা যাবে না, মুশরিক হওয়া যাবে না। এক আল্লাহর বান্দি, উনি মান্যত মেনেছে যে ওনার ছেলে যদি ভালো হয় তাহলে একটু গান বাজনার আয়োজন করবে। জোরে বলি নাউজুবিল্লাহ। আল্লাহর খেলা, ছেলে ভালো হয়ে গিয়েছে। শয়তান শুধু ওরে পিন দেয়, কিরে তোর ছেলে ভালো হয়ে গেল, তো সে গান বাজনার আয়োজন কবে করবি, ঢোল বাজানোর আয়োজন? মহিলা দৌড়ায়ে জুম্মার মসজিদের ইমাম সাহেবের কাছে গিয়েছেন, হুজুর আপনি আমার একটু রক্ষা করেন। কেন? রক্ষার মালিক তো আল্লাহ, কি হয়েছে বলেন? হুজুর আমি একটু ভুল করেছি, তা হলো আমার ছেলে অসুস্থ হয়েছিল, আমি মান্যত করেছিলাম ছেলে ভালো হয়ে গেলে পারে মসজিদে একটু ঢোল বাজানোর আয়োজন করব। ওরে শয়তান, মসজিদে ঢোল বাজানোর আয়োজন করবি? এমনি আমার মুসল্লিরা ভালো দেখে না, আর আমি যদি ঢোল বাজাই আমার তো চাকরি এমনি আউট। বলে হুজুর দেখেন পারেন কিনা, কিছু টাকা দেব আপনাকে, কিছু টাকা দেব। হুজুর তখন কয়, বেতনও কয় মাসের বাকি, আচ্ছা টাকা তাহলে অর্ধেক ফেলো, আগে টাকা ফেলো। মহিলা চালাক, হুজুর টাকা দেব, তবে জুম্মার দিন ওই জানালার পাশ দিয়ে দেখবো যে আসলে তুমি ঢোল বাজায় টাকা নিচ্ছ কিনা। আচ্ছা তাই দেখিস। হুজুর সাংঘাতিক চালাক, মাগুরার থেকে সাপ খেলা দেখানোর ওই যে আপনার কিড়িং কিড়িং করে বাজে ছোট ঢোল, ওই একটা কিনে নিয়ে আসছে। কিনে নিয়ে এসে আপনার পকেটের ভিতরে সুন্দর করে নিয়ে জুম্মার দিনে আতর সুরমার পাগড়ি বাইন্দে হুজুর মেম্বারে উঠেছেন। আর হালে হালে পাঁচই আগস্ট গেল, বিজয় অনুষ্ঠান পালন করে তারপরের দিনে অনেক ছেলেরা ঢাক ঢোল আর তবলা নিয়ে আপনার তারা গানের আয়োজন করেছে। আবার যখন আর্জেন্টিনা আর ব্রাজিলের খেলা হয় পশ্চিমাদের, তখন যার দল জিতে যায় রাত্রে অন্ধকারে বাগানে নিয়ে বড় বড় বক্স নিয়ে ওরা আপনার সেই জঙ্গলের ভিতরে মাটি কাঁপাই দেয়। এই বাহিনী এলাকায় আসে না নাই? হ্যাঁ, একেবারে আপনার সে হুজুর ওই ছোট্ট ওটা নিয়ে এসেছেন, নিয়ে মসজিদে গিয়েছেন। হুজুর বলে সবাই বসে যান, পরে টাইম দেওয়া হবে সুন্নতের। আমার আজকের আলোচনা হলো গান বাজনা। মুসল্লিরা কয় যে হুজুর রাত্রে কালকে ঘুমাতে দিইনি মনে হয়, সেই জন্য রাগিয়ে আছে। তো হুজুর গান বাজনার আলোচনা করলেন এবং বললেন আজকে ছেলেরা খারাপ হয়ে গিয়েছে, পশ্চিমাদের এরা অনুসরণ করে, এরা নাস্তিকদের অনুসরণ করে এবং তাদের দল জিতে গেলে তারা ঢোল বাজনার আয়োজন করে, গান বাজনার আয়োজন করে। আপনাদের বিশ্বাস হয় না, এরা কালকেও ঢোল বাজিয়েছে। হুজুর তখন পকেট থেকে বার করে কয় দেখেন এরকম করে বাজিয়েছে। ওরা মহিলা কয় ওরে সর্বনাশ, এ কি চালাক হুজুর, এ তো ঢোল বাজাই দিল। হুজুর চালাক, ঢোল বাজাই দেবে না। হুজুর সাড়ে পাঁচশো মুসল্লির ইমামতি করা লাগে, কে কেমন মিজাজের মানুষ সব দেখে নিয়ে আপনার তাকে ইমামতি করা লাগে। ওমা, আপনাদেরকে অনুরোধ করে বলবো যে আপনারা এরকম গানের আর এরকম নাজায়েজ আর হারামের মান্যত মানবেন না, কথা ঠিক ঠিক নয়। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহর কোরআন বলেন, যারা মুশরিক তাদের কেমন শাস্তি হবে তাদের জন্য আল্লাহর কোরআন বলেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাহু মান ইউশরিকু বিল্লাহি ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মুশরিক যারা হবে, শিরিক যারা করে, আমি আল্লাহ রব্বুল আলামিন তাদের জন্য জান্নাতকে হারাম করেছি। জোরে বলুন নাউযুবিল্লাহ, হারাম করেছি। আ বন্ধুগণ আমার, এই বাংলার জমিনে জমিনে তাওহীদ উলামায়ে কিরাম, হক্কানি উলামায়ে কিরাম, পীর মাশায়েখ, ওই ফুরফুরার পীর মাশায়েখগণ মানুষকে জান্নাত নেওয়ার জন্য রাস্তাঘাটে মাহফিলের ইন্তজাম করে ওয়াজ নসিহত করেছি আমরা শিরিকের বিরুদ্ধে। অথচ এক শ্রেণীর মানুষ বাবার মূর্তি বানিয়ে রাস্তার মোড়ে মোড়ে তিন শত কোটি টাকা ব্যয় করে আপনার মূর্তি বানিয়েছিল। কথা ঠিক ঠিক নয়? হক্কানি উলামায়ে কেরাম যখন প্রতিবাদ করেছিলেন, এই প্রতিবাদের কারণে কেউ জেলের ভিতরে কাউকে বন্দী করা হয়েছে, কাউকে জুম্মার মসজিদ থেকে তাকে আপনার চাকরিচ্যুত করা হয়েছে, আবার কাউকে আপনার নির্যাতন করা হয়েছে। তৌহিদি জনতা মাত্র এক ঘন্টা সময়ের ভিতরে সমস্ত শিরকি দেব দেবীদেরকে তছনছ করে দিয়েছে। কথা ঠিক ঠিক নয়? অতএব আজকের এই আবালপুরের এই মাহফিল থেকে আমরা প্রতিশ্রুতি নিতে চাই, বাংলার যেখানে বিরানব্বই তিরানব্বই পার্সেন্ট মুসলমান যেখানে, সেই দেশে আমরা শিরকের এ সমস্ত মূর্তি রাস্তাঘাটে স্থাপন করতে দেব না। আপনাদেরকে যদি একত্রিত করার জন্য তৌহিদি জনতা আপনাদেরকে আহ্বান করে, আপনাদের এলাকার আলেম ওলামা প্রতিবাদ স্বরূপ সংগ্রামের জন্য, নেস্তনাবুদ করার জন্য, শিরিককে নির্মূল করার জন্য কারা সশরীরে উপস্থিত হবেন? আল্লাহকে হাত তুলে দেখান, হাত নামান। সমান সম্মানিত ভাইরা, অতএব এক নম্বর আল্লাহ পাক সূরাত আনআমে বললেন শিরিক করা যাবে না। কারণ হলো আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা শিরিক করে তাদের ঠিকানা জাহান্নাম, জান্নাত তাদের জন্য হারাম হয়ে যায়। আল্লাহ রব্বুল আলামিন বললেন, ওয়া মাআওয়াহুন নারু ওয়া মা লিয-যালিমিনা মিন আনসার। আল্লাহ রব্বুল আলামিন বললেন, যারা শিরিক করে তাদের ঠিকানা জাহান্নাম, আর তারা জালেম, জালেমদের আমি সাহায্য করব না। জোরে বলি সুবহানাল্লাহ। সম্মানিত ভাইয়েরা আমার, মুশরিক যারা ছিল, আব্দুল্লাহ ইবনে উবাই রইসুল মুনাফিকিন, নামধারী মুনাফিক, শিরিক করত। আল্লাহ রব্বুল আলামিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সামনে আসলে মহব্বত করত, ভালোবাসত। নবীজির পিছনে নবীজির অগোচরে বদনাম গাইতো, গীবত করত। আল্লাহ রব্বুল আলামিনের কুরআন বলেন, নবীজিকে যারা নবীজিকে নিয়ে সমালোচনা যারা করে, নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে যারা তুচ্ছ তাচ্ছিল্য মনে করে, ভাবে বলে, আল্লাহ রব্বুল আলামিনের কুরআন অনুযায়ী তাদের ভিতরে ঈমান থাকে না। কথা ঠিক কি ঠিক নয়? আব্দুল্লাহ ইবনে উবাই রইসুল মুনাফিকিন সারা জীবন আল্লাহ নবীর শত্রুতা করলেন। অবন্ধুগণ আমার, আব্দুল্লাহ ইবনে উবাই যখন মারা গেল, মারা যাওয়ার পূর্বে তার সন্তানকে ডেকে বলল, বাবা, একজন আব্দুল্লাহ ইবনে উবাইয়ের সন্তান আপনার ইসলাম গ্রহণ করেছিলেন, ছেলেকে ডেকে বলেন, বাবা আমি হয়তো মারা যাব, মারা যাওয়ার পর আমাকে যখন কবরস্থ করবে, কবরস্থ করার পূর্বে আমাকে গোসল দেওয়াবে, গোসল দেওয়ায় জানাজা যখন আমার জন্য রেডি হবে, নবীজি মোহাম্মদ রসুলুল্লাহর জুব্বা দিয়ে আমাকে যদি একটু কাপড়ের কাফন বানাতে পারো, নবীজিকে দিয়ে আমার জানাজার ইমামতিরা যদি করতে পারো, তাহলে আমার কেন জানি মনের ভেতরে ডাকছে, হয়তো আল্লাহ রব্বুল আলামিন আমাকে মাফ করে দিতে পারে। আব্দুল্লাহ ইবনে উবাইয়ের সন্তান বললেন, আব্বা জান ঠিক আছে, আমি চেষ্টা করে দেখব। মারা গেলেন আব্দুল্লাহ ইবনে উবাই, দৌড়া নবীজির কাছে গেলেন। রসুলুল্লাহ সব বক্তব্য শুনে বললেন, ওগো আব্দুল্লাহ ইবনে উবাইয়ের ছেলে, তোমার বাবা মারা গেলে ঠিক আছে আমাকে জানায়ও। মারা গেলেন সন্তান নবীজিকে বললেন, বললেন নবীজি বললেন গোসল কমপ্লিট, রসুলুল্লাহ সব কমপ্লিট, আপনি গিয়ে কেবলমাত্র জানাজা পড়াবেন, জানাজা পড়ালে পারে আমরা দাফন করে দিতে পারবো। আল্লাহর নবী জানাজা পড়ার জন্য দৌড়ায় সামনে চলে গেলেন। সাহাবীদের বললেন, কাতার সোজা করো, আব্দুল্লাহ ইবনে উবাইয়ের জানাজার ইমামতি আমি নবী করব। নবীজির পিছনে হযরত উমর দাঁড়িয়ে গিয়ে নবীজির আদবের সঙ্গে কাপড় টেনে বললেন, ওগো রাসূলুল্লাহ, সারা জীবন এই আব্দুল্লাহ ইবনে উবাই আপনার শত্রুতা করেছে, মুনাফিক নামধারী, এর জানাজা আপনি পড়াতে পারবেন না, আমি উমর আপনার জানাজা পড়াতে দেব না। আল্লাহর নবী বললেন, উমর ছেড়ে দাও, আমার কাপড় টানো কেন? একজন মুসলমানের জানাজা আমি নবী যদি পড়িয়ে দিই, হতে পারে আল্লাহ রব্বুল আলামিন তাকে মাফ করে দিতে পারে। আল্লাহ রব্বুল আলামিন নবী হযরত উমরকে বললেন, ছেড়ে দাও, আমি জানাজার ইমামতি করব। হযরত উমর বললেন, না, আপনি ইমামতি করতে পারবেন না। হযরত উমর ছাড়ে না, নবীজিও হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সরায় দেওয়ার চেষ্টা করে। আল্লাহ রব্বুল আলামিন জিবরাইলের মাধ্যমে কোরআনের আয়াত নাযিল করে বললেন, ওগো রাসূলুল্লাহ, আমি আল্লাহ রব্বুল আলামিন কোরআনে কি বলি দেখেন। আল্লাহ রব্বুল আলামিন বললেন, ইস্তাগফির লাহুম আও লা তাস্তাগফির লাহুম ইন তাস্তাগফির লাহুম সাবঈনা মাররাতান ফালান ইয়াগফিরাল্লাহু লাহুম। আল্লাহ রব্বুল আলামিন বলেন, নবীজি, নামধারী মুনাফিক আব্দুল্লাহ ইবনে উবাই মুশরিক হয়ে গিয়েছে, একবার নয় দুইবার নয়, তার জন্য যদি আপনি সত্তর বার যদি দোয়া করেন, আমি আল্লাহ রব্বুল আলামিন দরবারে তার দোয়া কবুল হবে না। অতএব মুশরিক হলে পারে নবীজি কেন, স্বয়ং জিব্রাইল যদি তার জানাজার ইমামতি করে তারপরেও তার মাফ হবে না। কথাটি কি ঠিক নয়? তাহলে এক নম্বরে কোরআনের আমার উপদেশ, আল্লাহর উপদেশ, আমি আপনাদেরকে সেই উপদেশ শোনালাম দশটি বিষয়ের মধ্যে হতে এক নম্বর কি ভাই? আরো জোরে বলেন, শিরিক করা যাবে না। এই ছেলেরা, যুবকেরা, তাহলে এক নম্বর শিরিক করা যাবে না, আল্লাহর সঙ্গে অন্য কাউকে তুলনা করা যাবে না, যাবে না। মায়েরা, আল্লাহর উপরে ভরসা রাখতে হবে। আমরা যুবকেরা, তোমরা বলো, তোমাদের বন্ধু যখন মোবাইল করে বলে, এই তাড়াতাড়ি আয়, কলেজে আয়, ও বলে দাঁড়া দুই মিনিট দাঁড়া আমি আসছি। আহারে, দুই মিনিটই সে গেল, আসলো, তবে জীবিত হয়ে নাই, সে লাশ হিসাবে গেল। কত মানুষ মোটর সাইকেল নিয়ে বন্ধুর সঙ্গে দেখা করতে গেল, বন্ধু বলল আমি পাঁচ মিনিটের ভেতর আসছি, বন্ধু বন্ধুর কাছে গেল, তবে লাশ হয়ে গেল কি গেল না? তাহলে কি বলতে হবে? বন্ধু ইনশাল্লাহ আমি আসছি। এই যুবকেরা কি বলবে? ইনশাল্লাহ। বাবাজিরা, কেউ যদি বলে যে ভাই আসেন, বলতে হবে ইনশাল্লাহ আমি আসবো, ইনশাল্লাহ আমি যাব, ইনশাল্লাহ লাগাতে হবে। আল্লাহ পাক সেই কথার ভিতরে কি দিয়ে দেবে? কাজের ভিতরে বরকত দিয়ে দেবে। তাহলে এক নম্বর উপদেশ সূরা আনআমের ভিতরে আল্লাহ রব্বুল আলামিন বললেন শিরিক করা যাবে না। দুই নম্বরে আল্লাহ রব্বুল আলামিন বলেন অবিল ওয়ালিদাইনি ইহসানা। দুই নম্বরে আল্লাহ রব্বুল আলামিন বলেন, আমি যেটা তোমাদের জন্য হারাম করে দিয়েছি তা হলো, এক নম্বরে শিরিক হারাম করে দিলাম, দুই নম্বরে পিতামাতাকে কষ্ট দেওয়া আমি তোমাদেরকে হারাম করে দিলাম। তার মানে পিতামাতাকে কষ্ট দেওয়া যাবে না। আল্লাহ রব্বুল আলামিন বলেন, পিতামাতাকে তোমার সম্মান করতে হবে, মোহব্বত করতে হবে, ভালোবাসতে হবে, তাহলে আল্লাহ আমি তোমাকে জান্নাত দেব। বন্ধুগণ আমার, ভাইয়ের আমার, পিতামাতা হলো আপনার আল্লাহর পরে স্থান। আল্লাহর কোরআন বলেন, কোরআন থেকে দলিল নেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ আমার আমার চূড়ান্ত সিদ্ধান্ত আমি তোমাদেরকে শোনায় দিলাম, তাহলে আমি আল্লাহ রব্বুল আলামিনের দাসত্ব আর গোলামি করার পর তোমরা, আমি আল্লাহ রব্বুল আলামিনের ইবাদতের পর তোমরা সেবা করবা তোমার পিতা মাতাকে। জোরে বলে সুবহানাল্লাহ। পিতা মাতাকে সেবা করতে হবে। আল্লাহর কোরআন বলেন, অন্য আয়াতের ভিতরে বলেন, অখফিদ লাহুমা জানাহান দুল্লি মিনার রাহমাতি ওয়াকুল রাব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আজ যুবক, ও ছেলেরা, অল্প বয়সে তোমরা বিয়ে করে নিয়ে আসো, জরিনার সকিনাদের উন্নার বাড়ি খেয়ে পাগল হয়ে যাও, পাগল হয়ে যাও, পাগল হয়ে গিয়ে অমুককে আনতে হবে, তাকেই বিয়ে করতে হবে। বিবাহ করার পর বাড়িতে যখন চলে আসে, মায়ের সঙ্গে আচরণ তুমি ভালো করো না, বাবার সঙ্গে আলোচনা আচরণ ভালো করো না, স্ত্রীকে প্রাধান্য দিয়ে জনম দুঃখিনী মা পর্যন্ত তার শরীরে তুমি আঘাত করো, পিতা মাতাকে তুমি গালমন্দ দাও। আল্লাহ রব্বুল আলামিন কোরআন বলেন, ওয়ালা তাকুল্লাহুমা উফিন ওয়ালা তানহারহুমা ওয়াকুল্লাহুমা কাওলান কারীমা। যুবক, একটু ভেবে দেখো, তুমি যখন তোমার মায়ের গর্ভে ছিলে, আমি যখন আমার মায়ের গর্ভের ভিতরে ছিলাম, দুই মাস তিন মাস পর্যন্ত আমাদের যখন মায়ের গর্ভে, মায়ের বমি বমি ভাব, মা ঠিক মতন খেতে পারেন না, মা ঠিক মতন হাঁটতে পারেন না, মা ঠিক মতন চলাফেরা করতে পারেন না। এইভাবে মায়ের গর্ভে যখন আমরা সাত মাস আট মাস বয়স যখন আমাদের হয়ে গিয়েছে, জনম দুঃখিনী মা রাত্রবেলায় খাবার জন্য ঘরে রান্নাঘরের বেড়া ধরে ধরে রান্নাঘরে গিয়েছেন। আমরা মায়ের পেটের ভিতরে থেকে, মায়ের গর্ভে থেকে আমরা গুতা মেরে দিয়েছি, লাথি মেরে দিয়েছি। জনম দুঃখিনী মা বেহুশ হয়ে পড়ে গিয়েছেন, আর দাঁড়াতে পারে না, বসলে আর উঠতে পারে না। এইভাবে আপনার আম্মা যান আর রান্নাঘরে না গিয়ে আপনার বিছানায় চলে গিয়ে সারা রাত্র জ্বালা যন্ত্রণার জন্য আপনার ছটফট করেন, সারা রাত্র মা কিছুই খায় নাই। ওলামায়ে কেরাম বলেন, সন্তানের ব্যথার কারণে আর গুঁতা মারার কারণে কোনো জনম দুঃখিনী মা রাত্রবেলা না খেয়ে যদি রাত্র কাটায় দেয়, ওলামায়ে কেরাম বলেন রোজা রাখলে যে সব হয় জনম দুঃখিনী মাদের সেই সব আল্লাহ আমলনামায় দিয়ে দেয়। অযুবক, জনম দুঃখিনী মা যখন ডেলিভারির জন্য যখন হসপিটালে চলে যান, ডাক্তার তখন পরামর্শ দেন বাচ্চার ওজন অনেক বেড়ে গিয়েছে, সিজার করতে হবে। সিজারের জন্য যখন আপনার সেখানে নিয়ে যাওয়া হয়, ডাক্তার সাহেব পরীক্ষা নিরীক্ষা দিলেন, এমন একটা জটিল বিষয় দেখলেন। ডাক্তার সাহেব বললেন, এই মেয়ের আপনজনকে আমার সামনে হাজির করো। মেয়ের সামনে আপনার ডাক্তারের সামনে মেয়ের বাবা মা আপনজন হাজির হয়ে গেল, মেয়ের স্বামী যারা তারাও হাজির হয়ে গেল, শ্বশুর শাশুড়ি সবাই হাজির হয়ে গেল। ডাক্তার সাহেব বললেন, আমি আপনাদের সঙ্গে একটা গুরুত্বপূর্ণ আলোচনা রাখতে চাই। তা হলো, এই রোগী হলো আপনার অনেক জটিল, অনেক জটিল। রুগী বাঁচাতে গেলে বাচ্চা বাঁচবে না, আর বাচ্চা বাঁচাতে গেলে রুগী বাঁচবে না, মা বাঁচবে না। সন্তান বাঁচাতে গেলে আর মাকে বাঁচা, সন্তানকে বাঁচাতে গেলে মা বাঁচবে না। কি সিদ্ধান্ত নেবেন আপনারা সবাই পরামর্শ করেন। বন্ধুগণ আমার, শ্বশুর শাশুড়িরা আপনজনেরা সবাই বলে উঠল, আমরা গাছ বাঁচাতে চাই, আমরা ফল আপাতত না নিয়ে গাছ বাঁচাতে চাই। জনম দুঃখিনী মা কিভাবে যেন তার কানে আওয়াজটা চলে যায়। মা হাউমাউ করে ওই বিছানায় শুয়ে শুয়ে চিৎকার দিয়ে বলেন, ওগো আমার আপনজনেরা, তোমরা আমার জানের বিনিময়ে আমার সন্তানকে পৃথিবীর আলো বাতাসের মুখ দেখায় দেওয়ার জন্য চেষ্টা করো। প্রয়োজনে আমার সন্তানের জন্য আমি আল্লাহর কাছে আমার জান দিয়ে দিতে চাই। অযুবক, এই জনম দুঃখিনী মা তোমার জন্য আরো কত কষ্ট করেছে দেখো। জনম দুঃখিনী মা, আমরা যখন দুনিয়ায় আসলাম, মায়ের স্তন টেনে টেনে দুধ খেয়ে খেয়ে মা জীর্ণ শীর্ণ হয়ে গেলেন, একেবারে চিকুন হয়ে গেলেন। ছয় মাস পর্যন্ত মায়ের দুগ্ধ পান করে মা জীর্ণ শীর্ণ হয়ে গেলেন। এই জনম দুঃখিনী মা আবার আপনার এমন রোগে আক্রান্ত হয়ে গেলেন, মার শরীর ভালো হয় না। এই ছেলে পাঁচ বছর দশ বছর একভাবে আপনার অনেক ছেলে আছে অল্প বয়সে মারা যায়, তার বাবা এতিম হয়ে যায়। জনম দুঃখিনী মা পরের বাড়ি কাজ করে সন্তানকে লালন পালন করে। এই ছেলে যখন বড় হয়ে যায়, এবার যদি জনম দুঃখিনী মা তাকে যদি কষ্ট দেয়, এই জনম দুঃখিনী মা যদি চোখের পানি ছেড়ে দেয়, ওই সন্তানের জন্য জমিন পর্যন্ত আগুন হয়ে যায়। কথা ঠিক কি ঠিক নয়? এজন্য কবি বলেন, মা আদরের ডাক অনেক সুন্দর ডাক। কবি কি বলেন দেখেন, সুদীর্ঘ দশ মাস দশ দিন ধরিয়া কত ব্যথা পাইছেন বাচ্চা আদার আদর করিয়া বিদেশে বিলাতে যা ছেলে মারা যায়, কাক কোকিল জানার আগে আগে জানে মায় খোদা পেয়ে কাতর হয়ে কেঁদে ওঠে। যখনই হাজার কাজ ফেলে ধুয়ে কোলে তোলে তখনই বনে থাকে বনবাদরি, ছা থাকে তার কোলে রে, হাজার দুঃখ পেলে পারে ফেলে ফেলে না তার বাচ্চারে। মা বলটা ছোট নাকি? আসলে তো ছোট নয়, মায়ের মতন এমন সম্পদে দুনিয়ায় আর নাই। এজন্য নবীজি বলেন, হুমা জান্নাতুকা ও হুমা নারুকা, পিতামাতা হলো তোমার জান্নাত আর পিতামাতা হলো তোমার জাহান্নাম। মা যদি তোমার জন্য দোয়া করে দেয়, বাবা যদি তোমার জন্য দোয়া করে দেয়, আল্লাহ রব্বুল আলামিন তোমার জন্য বরকতের দরজা খুলে দেবে, ব্রেন ভালো হয়ে যাবে। আমার ডান সাইডে অনেক যুবক আছে, অনেক অল্প বয়সের ছেলেরা আছে। আজকে কোন ছেলে আছো বলো, কোন যুবক আছো, আজকে রাত্র বেলায় গিয়ে মায়ের পা জড়িয়ে ধরবা, মায়ের হাত চেপে ধরে বলবা, ও মা তুমি আমার মাথায় একটু হাত বোলায় দাও, আমার জন্য একটু দোয়া করে দাও। তোমার জন্য দোয়া করে দিলে তোমার ব্রেন বুদ্ধি ভালো হয়ে যাবে। আসো কোনো যুবক একজন হাত তুলে বলো, হুজুর আমি আমার মায়ের কাছে গিয়ে আজকে আমি মাপ চাবো, আমার মায়ের হাত জড়িয়ে ধরবো, আমি আমার মাকে জড়িয়ে ধরে বলবো, ও মা তুমি আমার জন্য দোয়া করে দাও। আবার পুরের ভাইরা যুবকেরা কেউ আসো নাকি সাহস করে একজন বলেন দেখি, আমি আমার মার আজকে গিয়ে মাপ চাবো, মায়ের কাছে গিয়ে মায়ের হাত ধরে আমি মাপ চাবো। আছে কোনো যুবক? আছে একজন কেবলমাত্র আমি দেখতে চাই। নারায় তাকবীর, নারায় তাকবীর, নারায় তাকবীর, আল্লাহু আকবার। এই যুবকদেরকে আল্লাহ রব্বুল আলামিন যেন তাদেরকে বরকত দান করে, জোরে বলে আমিন। বললেন দুই নম্বর তোমাদের জন্য যে হারামের তালিকা, পিতামাতাকে কষ্ট দেওয়া যাবে না। তাহলে এক নম্বর হলো আল্লাহর সঙ্গে শিরিক করা যাবে না, আর দুই নম্বর হলো পিতামাতাকে কষ্ট দেওয়া যাবে না, কষ্ট দেওয়া যাবে না পিতামাতাকে। পিতামাতা আজকে অনেক বৃদ্ধাশ্রম রয়েছে, বৃদ্ধাশ্রম কোটিপতিদের, আপনার বড় বড় ডক্টরেট ইঞ্জিনিয়ারের ডিগ্রি এনেছেন দেশ বিদেশ থেকে, মায়ের জায়গা হয় না ঘরের ভিতরে, বাবার জায়গা হয় না ঘরের ভিতরে। আহারে যুবক, সেজন্য আমি বলতে চাই, জনম দুঃখের মা, তাদেরকে সম্মান ইজ্জত আমাদেরকে দিতে হবে। মার সঙ্গে খারাপ আচরণ করা যাবে না, করা যাবে না। মা হলো বরকতের জিনিস, অনেক বরকতের জিনিস। জনম দুঃখের মা আপনার জন্য দোয়া করে দেবে, আল্লাহ পাক আপনার জন্য বরকতের দরজা খুলে দেবে।